গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, আমরা আজকে ডালের বড়ি দিচ্ছি। আমি এখানে কুমড়ো আর ডাল একসাথে মিশিয়ে এই যে নোড়নে ঘুটে দিচ্ছি, আর বাবা আর মা ওখানে বড়ি কাটছে, ওই যে ওই দেখো। তো এই দেখো আমি বড়ি কাটতে চলে যাচ্ছি। হাত ব্যথা করে, প্রচুর হাত ব্যথা করে ডাল ঘুরতে। তো বাবা ঘুরতে গেছে আর আমি বড়ি কাটতে এসেছি। তো এই দেখো আমাদের বড়ি দেওয়া হয়ে গেছে। আর বড়িগুলো দেখো কি সুন্দর সাদা হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে। খালি এই একবার না কিন্তু বন্ধুরা, আগে চারবার বড়ি দেওয়া হয়েছে, আবার এই একবার দেওয়া হলো। নিরামিষটা একটু বেশি খায় তো আমাদের বাড়ি, তার জন্য একটু বড়িটা বেশি দেওয়া হয়। আর দেখো এখন গরমকাল পড়ে গেছে আর প্রচণ্ড রোদ, তার জন্য ছাতা দিয়ে মাথায় দিয়ে বড়িগুলো দিয়ে নিলাম। তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাই ভালো থাকবে।